আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনার ফোনে ভাইরাস ডোবে কিভাবে এবং আপনার ফোনে ভাইরাস ডুবলে কিভাবে চেক করে এটা পরিষ্কার করবেন। আমরা অনেকেই জানি না আমাদের ফোনে ভাইরাস ডোবে এবং ম্যালওয়্যার ডোবে। তা আমি এখন বলি চারটি কারণে আপনার ফোনে ভাইরাস বা ম্যালওয়্যার ডুবতে পারে। সেটা এক নাম্বার কারণ হচ্ছে অ্যাপ্লিকেশন ডাউনলোড, অর্থাৎ আপনি যদি গুগল ক্রোম বা অন্য কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করেন, অর্থাৎ গুগল ক্রোম থেকে কোনো অ্যাপ ইনস্টল করেন, সেটা হচ্ছে অবিশ্বাস্য সাইট অথবা সার্টিফিকেট যুক্ত না। তা আপনারা অবশ্যই যে কোনো অ্যাপ ইনস্টল করার জন্য আপনার যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরে গিয়ে অ্যাপটি ইনস্টল করবেন, ঠিক আছে। এরপরে দুই নম্বর কারণ হচ্ছে ফিশিং ও স্প্যাম। তা আপনাদের ফোনে বিভিন্ন প্রকার ইমেল আসতে পারে, ঠিক আছে। মেইল আসলে মেইল যদি আপনারা ক্লিক করেন বা ওই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের তথ্য দেন বা ওই লিঙ্কে যান, তাহলে কিন্তু আপনাদের ফোনে ভাইরাস বা ম্যালওয়্যার ঢুকতে পারে। তা তিন নম্বর কারণ হচ্ছে ওয়েবসাইট ও ব্রাউজিং। তা আপনারা বিভিন্ন প্রকার ওয়েবসাইটে ব্রাউজিং করেন, ঠিক আছে, এবং স্পা স্ক্যাম, ফিশিং, ম্যালওয়্যার ইত্যাদি রূপে দাঁড়ায়, ঠিক আছে। আপনারা বিভিন্ন গুগল ক্রোমে গিয়ে বিভিন্ন কিছু সার্চ করেন বা ওয়েবসাইটে ডুবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনে ভাইরাস বা ম্যালওয়্যার ডুবতে পারে। তা চার নাম্বার হচ্ছে সহজলভ্য সংযোগ। তা অসুস্থ অসুস্থ ওয়াইফাই বা বিভিন্ন প্রকার ইন্টারনেট যদি আপনারা ব্যবহার করেন, যে মানে ওয়াইফাইয়ের মধ্যে সিকিউরিটি আপডেট নাই, তা সেই ওয়াইফাইগুলো যদি আপনারা ইউজ করেন বা মানে ফ্রি, তা ওই ওয়াইফাইয়ের মাধ্যমে আপনাদের ফোনে কিন্তু ভাইরাস বা ম্যালওয়্যার ঢুকতে পারে। তা এখন আমি দেখাইলাম যে চারটি কারণে আপনাদের ফোনে ভাইরাস বা ম্যালওয়্যার ঢুকতে পারে। তা এর সমাধানের উপায় কি? এর সমাধানের উপায় হচ্ছে অবশ্যই আপনারা এগুলো এড়িয়ে চলবেন। আপনার যদি কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হয় অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, এবং আপনি যদি ওয়াইফাই ব্যবহার করেন নিজস্ব বা কারো পরিচিত খুব ভালো ওয়াইফাই ইউজ করবেন, ঠিক আছে, ফ্রি কোনো ওয়াইফাই ইউজ করবেন না। তারপরে আপনার আরেকটা কারণ বলে দেই, তা আপনারা বিভিন্ন লিঙ্কে বা কোনো ইমেল অ্যাকাউন্টে ক্লিক করবেন না, ক্লিক করে ডুবে কোনো কিছু করবেন না। তা আপনারা চাইলে প্লে স্টোর থেকে বিভিন্ন প্রকার অ্যাপ ইনস্টল করতে পারেন, এবং আপনার যে ফোনের সিকিউরিটি অপশন রয়েছে পরিষ্কার করা ক্লিনার নিয়মিত ব্যবহার করুন।